হিন্দুরা বলেনি মুসলমানদের দোকানে আগুন লাগাতে, আর মুসলমানরা বলেনি হিন্দুদের গলা কেটে দিতে। বলছে কিছু গুন্ডারা, আর সেই গুন্ডাদের পকেট ভরাই রাজ্যের সরকার, দেশের সরকার, আর তাবেদারি করে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে পুলিশ। এখানে ব্যারিকেড দিয়েছ, মালদার মোথাবাড়িতে ব্যারিকেড দিতে পারো না। কালিয়াগঞ্জে ব্যারিকেড দেওয়ার সময় কোন সাপের গর্তে ঢুকে গেছিলে? গোটা রাজ্যে বিভাজনের রাজনীতিকে যারা প্রতিষ্ঠিত করতে চাইছে, আমরা তাদের বিরুদ্ধে তিপ্পান্নটা বছর আগে ডিওয়াইএফআই ছাব্বিশটা গণসংগঠনকে সাথে নিয়ে আমরা বলেছিলাম, কাজ দাও কাজ, কাজ যদি না দিতে পারো ভাতা দাও। आज पश्चिम बंगाल में चुल्लू पीकर मरने वालों को भी भत्ता और पैसा मिलता है, और बेरोजगार नौजवानों का खून चूस के ये सरकार चलती है। তাই আমাদের কথা, কাজ দিতে হবে, কাজ, কারখানা তৈরি করতে হবে, স্কুলগুলোর গেটে তালা দিয়ে বাইশ হাজার মদের দোকান তোমাকে চালাতে আমরা দেব না, আমরা বাঁচতে চাই। আর তুমি যদি বলো যে না তোমাদেরকে কাজ করতে হবে না, অনুব্রতর সঙ্গে দাঁড়িয়ে গরুগুলোর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করে দাও, ওটা তোমার ভাই ভাই ওরা করবে। আমরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা ভগৎ সিংদের উত্তরসূরি, আমরা জানি নিজের দেশকে কি করে বাঁচাতে হয়, আমরা জানি নিজেদের রাজ্যকে কি করে বাঁচাতে হয়, আমরা জানি কি করে চা বাগানগুলোকে খুলতে হয়, কি করে নারী পাচার শিশু পাচার বন্ধ করতে হয়, আর কি করে চাল ওষুধের কারখানাগুলোতে তালা লাগিয়ে দিতে হয়। কি আমরা জানি তো? লড়াইয়ে থাকবেন তো? রাস্তা ছেড়ে বেরিয়ে যাব না তো? বাস, আজ পুলিশের ধৈর্যের শক্তি আর ডিওয়াইএফআই এর ধৈর্যের শক্তির পরিচয় আছে। ওরা পাঁচ ঘন্টা আট ঘন্টা ডিউটিতে এসেছে, আমরা আদর্শের ডিউটিতে এসেছি। ওদের আট ঘন্টা ডিউটি পার হবে, শিফটিং হবে, আমাদের সমাজ বদল হবে, তবে শিফটিং হবে, তার আগে হবে না। আর উত্তরকন্যাতেও বলছি, প্রশ্নের যদি জবাব থাকে তো ডিওয়াইএফআই এর সঙ্গে কথা বলে নেবেন, নইলে পিছনের দরজা দিয়ে পালাতে হবে, সামনে মুখ দেখাতে পারবে না। সেই মেজাজ, সেই জোশ নিয়ে কাজের দাবিতে গোটা